হিটওয়েভ মডিউলে আপনাকে স্বাগত জানাই। এই মডিউলের শেষে আপনারা জানতে পারবেন যে হিটওয়েভ কি, হিটওয়েভের ক্ষতিকর দিকগুলি কি কি, হিটওয়েভ থেকে বাঁচার উপায়গুলি কি কি, হিটওয়েভ সুরক্ষার জন্য আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, হিটওয়েভ চলাকালীন সেই সময়ের তাপমাত্রার সঙ্গে নিজেকে খাপ খাওয়ানো কতটা গুরুত্বপূর্ণ সেটিও আপনি জানতে পারবেন। হিটওয়েভ কি এবং কেন এটি ঘটে তা বোঝার মাধ্যমে বিষয়টা শুরু করা যাক। গ্রীষ্মের মাঝামাঝি সময়ে তাপপ্রবাহ ঘটে যখন উচ্চ বায়ুমণ্ডলীয় চাপের একটি সিস্টেম একটি এলাকায় চলে যায় এবং দুই বা তার বেশি দিন স্থায়ী হয়। এই ধরনের উচ্চ চাপ ব্যবস্থায় বায়ুমণ্ডলের উপরের স্তর থেকে বায়ু নিচের দিকে চলে আসে, যেখানে এটি সংকুচিত হয়ে তাপমাত্রা বৃদ্ধি করে। বায়ুর তাপমাত্রা বৃদ্ধি সাগর, আবহাওয়ার ধরন, তুষার, গাছপালা এবং প্রাণীদেরও প্রভাবিত করে। হিটওয়েভ বিপজ্জনক হতে পারে। হিট ক্রাম্পের মতো অসুস্থতার কারণ হতে পারে হিট স্ট্রোক, যা মৃত্যু পর্যন্ত হতে পারে। তাপপ্রবাহ সম্পর্কিত মৃত্যু অঞ্চল এবং বছর অনুসারে পরিবর্তিত হয়। মারাত্মক হিটওয়েভ ঘটনায় হাজার হাজার মানুষের প্রাণ গেছে। দু হাজার একুশ সালে হিট স্ট্রোকের কারণে তিনশো চুয়াত্তর জন মানুষ প্রাণ হারিয়েছিলেন। ভারতের আবহাওয়ার বিভাগ কর্তৃক প্রকাশিত একটি রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে দু হাজার বাইশ সালে বিরূপ আবহাওয়ার কারণে দু হাজার দুশো সাতাশ জন মানুষ প্রাণ হারিয়েছিলেন। উনিশশো এক সালের পর দু হাজার বাইশ সাল ছিল দেশের রেকর্ডে পঞ্চম উষ্ণতম বছর। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর আইএমডির মতে একটি জায়গার সর্বোচ্চ তাপমাত্রা সমতল অঞ্চলে কমপক্ষে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং পার্বত্য অঞ্চলের জন্য ত্রিশ ডিগ্রি সেলসিয়াস না পৌঁছানো পর্যন্ত তাপপ্রবাহ বিবেচনা করা উচিত নয়। যখন প্রকৃত সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক সর্বোচ্চ তাপমাত্রা নির্বিশেষে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা তার বেশি থাকে, তখন হিট ওয়েভ ঘোষণা করা উচিত। ভারতের পূর্ব, মধ্য এবং পশ্চিম অংশ যেমন ইউপি, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্রের বিদর্ভ অঞ্চল, এমপি, অন্ধ্রপ্রদেশ, রাজস্থানের শ্রী গঙ্গানগর ইত্যাদি তাপপ্রবাহের জন্য সবথেকে বেশি ঝুঁকিপূর্ণ। গ্রীষ্মের মৌসুমে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি বেড়ে যায়, যা জনসংখ্যার উপর বিরূপ প্রভাব ফেলে।
তাপপ্রবাহের প্রভাব এবং সরকারের নেওয়া পদক্ষেপগুলি একবার দেখে নেওয়া যাক। তাপপ্রবাহের কারণে শুধু মানুষ নয়, পশু পাখি ও গাছপালাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকার সময়ে সময়ে নির্দেশিকা, পরামর্শ এবং সতর্কতামূলক ব্যবস্থাও জারি করে। আইএমডি আবহাওয়ার পূর্বাভাস এবং শর্ত অনুযায়ী সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট রাজ্য এবং জেলাকে পরামর্শ দেয়। তো আসুন এখন আমরা শিখে নিই কিভাবে ঝুঁকি প্রশমনের ধাপগুলি অনুসরণ করে হিট ওয়েভের প্রভাবগুলোকে কমানো যায়। আপনি কি জানেন কিভাবে ঝুঁকি অনুসরণ করে তাপপ্রবাহের প্রভাবকে কমানো যায়? তো আমাকে হিট ওয়েভের জন্য ঝুঁকি প্রশমনের চারটি ধাপের কথা বলতে দিন। প্রারম্ভিক সতর্কতা ব্যবস্থা এবং inter agency coordination, medical upgradation এবং প্রশাসনিক ব্যবস্থা, জনসচেতনতা এবং সম্প্রদায়ের প্রচার, এনজিও এবং সুশীল সমাজ সংস্থাগুলির মধ্যে সহযোগিতা, Collaboration with N G Os and civil society organizations, অস্থায়ী আশ্রয় কেন্দ্র নির্মাণ, যেখানেই প্রয়োজন পাবলিক এলাকায় জল সরবরাহ ব্যবস্থার উন্নতি এবং শরীরের তাপমাত্রা কমানোর জন্য অন্যান্য উদ্ভাবনী ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। উপরন্তু সামগ্রিক বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে হাইড্রেট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করলে আপনি সুস্থ থাকবেন। সরকারি সংস্থাগুলি ফোনে টেক্সট মেসেজ হিসাবে তাপমাত্রার পূর্বাভাস এবং তাপ সতর্কতা পাঠিয়ে প্রাথমিক সতর্কতা এবং সমন্বয় উন্নত করে। প্রারম্ভিক সতর্কতাগুলি মনোযোগ সহকারে শুনুন, ঘরে থাকুন এবং বাইরে যাওয়া এড়িয়ে চলুন। আপনি যখন একটি সতর্কতা পান তখন সেটা পালন করুন। কিভাবে চরম হিট ওয়েভ পরিস্থিতি থেকে নিজেকে রক্ষা করা যায় সে সম্পর্কে জনসচেতনতামূলক বার্তাগুলি ইলেকট্রনিক প্রিন্টের পাশাপাশি সোশ্যাল মিডিয়া এবং আইইসি উপকরণের মাধ্যমে প্রচার করা উচিত। হাসপাতালগুলিতে তাপ চিকিৎসা উইংস তৈরি করতে হবে এবং কিভাবে এক্সপোজার এবং অন্যান্য তাপ তরঙ্গ সম্পর্কিত আঘাতগুলি প্রতিরোধ করা যায় সে সম্পর্কে একটি উপদেশ অবশ্যই স্কুল, অফিস এবং জনসাধারণের মধ্যে প্রচার করতে হবে। হিট স্ট্রোক হলো এমন একটি অবস্থা যখন আপনার শরীরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা একশো চার ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি বেড়ে যাওয়া, যার ফলে বিভ্রান্তি, খিঁচুনি বা কোমা, এমনকি তার জীবন সংশয়ও হতে পারে।
এর লক্ষণগুলির মধ্যে রয়েছে উচ্চ তাপমাত্রা, বিভ্রান্তি, খিঁচুনি, অচেতনতা, ত্বক জ্বলে যাওয়া, দ্রুত হৃদস্পন্দন এবং দ্রুত শ্বাস প্রশ্বাস। হিট স্ট্রোকের চিকিৎসার মধ্যে রয়েছে পেশেন্টকে একটি ঠান্ডা জায়গায় নিয়ে যাওয়া, ভেজা কাপড় দিয়ে ঠান্ডা করা, জল দিয়ে হাইড্রেশন করা এবং অবিলম্বে চিকিৎসা সহায়তা চাওয়া। তবে এই অবস্থায় আইস প্যাক ব্যবহার না করাই ভালো। তো চলুন এবার একটি কার্যকলাপ গ্রহণ করা যাক। সঠিক বিকল্পগুলি আপনাকে নির্বাচন করতে হবে এবং প্রদত্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। হিটওয়েভ মানুষকে বিভিন্নভাবে প্রভাবিত করে থাকে, যেমন শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে। আরও জানতে পয়েন্টারটিকে প্রতিটি প্রভাবে টেনে আনুন। শারীরিকভাবে চরম তাপমাত্রার ঘটনাগুলি মানুষের স্বাস্থ্যের উপর গভীর এমনকি মারাত্মক প্রভাব ফেলে থাকে। সাধারণ তাপমাত্রার থেকে বেশি গরমের সংস্পর্শে আসার কারণে এবং তাপের দ্রুত বৃদ্ধির ফলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা কমে যায়, যার ফলে শারীরিক অবস্থার অবনতি হয়। এর ফলে যে সমস্ত প্রভাবগুলি হতে পারে সেগুলি হলো ডিহাইড্রেশন এবং heat stroke, heat cramp, heat exhaustion, cardiovascular এবং শ্বাসযন্ত্রের ব্যাধি। হিট ওয়েভের লক্ষণ ও উপসর্গগুলি নিম্নরূপ: সোয়েলিং বা এডেমা, অজ্ঞান হয়ে যাওয়া এবং এর সাথে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা একশো দুই ডিগ্রি ফারেনহাইটের নিচে জ্বর থাকলে সেটা হিট ক্র্যাম্পেরও লক্ষণ হয়। হিট এক্সশনের উপসর্গগুলি হতে পারে ক্লান্তি, দুর্বলতা, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, পেশিতে খিঁচুনি এবং ঘাম। যেখানে হিট স্ট্রোকের জন্য শরীরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা একশো চার ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি এবং এর সঙ্গে যদি প্রলাপ, খিঁচুনি বা কোমার মতো অবস্থা দেখা যায়, তাহলে সেটি একটি সম্ভাব্য মারাত্মক অবস্থা। তাপপ্রবাহের সময় চাপ, উদ্বেগ এবং হতাশার উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটে, যা মানসিক, আচরণগত এবং জ্ঞানীয় ব্যাধিগুলোকে বাড়িয়ে তুলতে পারে। হিটওয়েভের মানসিক প্রভাবগুলির মধ্যে রয়েছে একাগ্রতা এবং ফোকাসের অভাব, সাংসারিক নির্যাতন এবং সহিংসতার বৃদ্ধি এবং অ্যালকোহল ও মাদকের অপব্যবহার বৃদ্ধি। তাপমাত্রা বৃদ্ধির ফলে কোনো একটি স্থানকে শীতল করার প্রয়োজনীয়তা খুব বৃদ্ধি পায়। এয়ার কন্ডিশনার ব্যবহারের কারণে গ্রীষ্মকালে শহরাঞ্চলে বিদ্যুতের চাহিদা দারুণভাবে বৃদ্ধি পেয়ে থাকে। গ্রীষ্মকালে কুলার বা বৈদ্যুতিক পাখার ব্যবহার বৃদ্ধির কারণে বিদ্যুতের চাহিদাও ব্যাপক হারে বৃদ্ধি পেয়ে যায়।
চরম গরমের কারণে কুলার ও এয়ার কন্ডিশনারের ব্যবহার বৈদ্যুতিক খরচাকে বৃদ্ধি করে, যার কারণে একটা পরিবারের গড় পারিবারিক খরচাকে দারুণভাবে প্রভাবিত করে। তো চলুন এবার আমরা দেখে নিই আমাদের বাড়ির জন্য হিট ওয়েভের বিরুদ্ধে স্থিতিস্থাপকতার কৌশলগুলি কি কি হতে পারে। সানস্ট্রোকে আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে পরিস্থিতি মোকাবিলায় এই টিপসগুলো অনুসরণ করা যেতে পারে। প্রথম পদক্ষেপটি হলো ব্যক্তিকে একটি শীতল জায়গায় বা একটি ছায়ার নিচে শুতে দেওয়া, তাকে একটি ভেজা কাপড় দিয়ে মুছে দেওয়া, ঘন ঘন তার শরীরটাকে ধুয়ে ফেলা, মাথায় স্বাভাবিক তাপমাত্রার জল ঢালুন। এগুলি হলো শরীরের তাপমাত্রা কমানোর জন্য প্রধান পদক্ষেপ। একজন ব্যক্তিকে রিহাইড্রেট করার জন্য যা দরকার, যেমন ওআরএস বা লেবুর শরবত পান করতে দিন। ব্যক্তিকে অবিলম্বে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। রোগীর অবিলম্বে হাসপাতালে ভর্তি হওয়া প্রয়োজন, কারণ হিট স্ট্রোক অত্যন্ত মারাত্মক হতে পারে। স্থিতিস্থাপকতার কৌশলগুলিকে দুটি ভাগে ভাগ করা যেতে পারে। একটি পুরনো বাড়িকে ঠান্ডা বা শীতল করার উপায়, যার মধ্যে রয়েছে বাঁশ, থ্যাচ এবং পাম পাতার ছাদের পর্দা, সবুজ নেট সেটিং এবং পেন্টস ও দারুণ ফিনিশিং। অন্যদিকে একটি নতুন বাড়িকে শীতল বা ঠান্ডা করার সমাধান, যার মধ্যে রয়েছে পরিকল্পনা এবং সঠিক অভিযোজন, ফেন্সেন ফেনস্ট্রেশন এবং শেডিং, উল্লম্ব সবুজ লতা এবং পেরগোলা ও ট্রেলিস। বাঁশ, খড় এবং তালপাতা ঐতিহ্যবাহী এবং পরিবেশ বান্ধব ছাদ উপকরণ হিসেবে পরিবেশন করে, যা শীতল করার জন্য একটি টেকসই এবং প্রাকৃতিক উপায়। সবুজ নেট সেটিং ছায়া প্রদান করে এবং তাপ স্থানান্তরণ হ্রাস করে। এটি কার্যকর শীতল সমাধান প্রদান করে। তাপ শোষণ এবং সম্মুখ ভাগের থার্মাল রেমিট্যান্স পেইন্ট এবং ওয়াল ফিনিশের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেয়ালের রং এবং টেক্সচার সৌর তাপ লাভ কমিয়ে তাপমাত্রা কমাতে সাহায্য করতে পারে। সৌর এক্সপোজার এবং বাতাসের দিক নির্দেশের ক্ষেত্রে বিল্ডিং এর ওরিয়েন্টেশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অভিযোজন বিল্ডিং খামের মাধ্যমে তাপ লাভকে প্রভাবিত করে এবং এইভাবে বিল্ডিং এর শীতল চাহিদাকে প্রভাবিত করে। ফেনস্ট্রেশনগুলি হলো সঠিকভাবে পরিকল্পিত দরজা এবং জানলা, যেগুলিকে খোলা রাখলে প্রাকৃতিক বায়ু চলাচল ক্রসভাবে প্রদান করে। যদি বাতাসকে খাড়ি এবং আউটলেটের মধ্যে দীর্ঘ পথ নিতে বাধ্য করা হয়, তবে আরও শীতলতা পাওয়া যেতে পারে। শেডিং ডিভাইসগুলি হলো বিল্ডিং এর সৌর তাপ বৃদ্ধি কমানোর এবং এর ফলে বাহ্যিক পৃষ্ঠের তাপমাত্রা হ্রাস করার একটি কার্যকর উপায়, যা সহজেই গরম জলবায়ুতে দশ শতাংশ বেশি পরিবেষ্টিত তাপমাত্রা অফসেট করে।
ভার্টিক্যাল গ্রিন বা ক্রিপার্স। ভার্টিক্যাল গ্রিন বা ক্রিপার্সের বহু কার্যকরী চরিত্র আছে। এটি ছায়া প্রদান করে, বায়ুর গুণমান উন্নত করে, বিল্ডিং এর আভ্যন্তরীণ তাপমাত্রা দুই ডিগ্রি থেকে আট ডিগ্রি সেলসিয়াস কমায়। একটি পেরগোলা হলো একটি বাগানের কাঠামো যা সাধারণত একটি উল্লম্ব পোস্ট বা কলামগুলিকে নিয়ে গঠিত, যেটি ক্রসবিম এবং একটি খোলা জালি বা ছাদকে ধরে রাখে। এটি ছায়া প্রদান, বহিরঙ্গন স্থান সাজাতে এবং বাগান বা প্যাটিওতে একটি আলংকারিক উপাদান হিসেবে পরিবেশন করার জন্য ডিজাইন করা হয়েছে। ট্রেলিস হলো একটি কাঠামো যা উল্লম্ব এবং আনুভূমিক বার এবং স্ল্যাটগুলির একটি সিরিজ নিয়ে গঠিত, প্রায়শই কাঠ বা ধাতু দিয়ে তৈরি। বাগানে আরোহণকারী গাছপালা এবং লতা গুল্মকে ধরে রাখতে বা বাইরের স্থানগুলিকে অলংকারিক উপাদান হিসেবে ব্যবহৃত করা হয়। তাপপ্রবাহের সময় প্রভাব কমাতে এবং হিট স্ট্রোকের কারণে গুরুতর অসুস্থতা বা মৃত্যু রোধ করতে আপনি নিম্নলিখিত ব্যবস্থাগুলি গ্রহণ করতে পারেন। হালকা বা হালকা রঙের ঢিলেঢালা ও ছিদ্রযুক্ত সুতির কাপড় পরুন। রোদে বের হওয়ার সময় প্রতিরক্ষামূলক গগলস, ছাতা বা টুপি, জুতা বা চপ্পল ব্যবহার করুন। যতবার সম্ভব, এমনকি তৃষ্ণা না পেলেও পর্যাপ্ত জল পান করুন। নিজেকে হাইড্রেট করার জন্য সর্বদা আপনার সাথে একটি জলের বোতল রাখুন। আপনি যদি বাইরে কাজ করেন, একটি টুপি বা ছাতা ব্যবহার করুন এবং আপনার মাথা, ঘাড়, মুখ এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে একটি ভিজে কাপড় ব্যবহার করুন। আপনার যদি মাথা ঘোরা, অসুস্থতা বা অজ্ঞান হওয়ার মতো অনুভূতি হয়, অবিলম্বে একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ওআরএস ব্যবহার করুন। ঘরে তৈরি পানীয় যেমন লস্যি, তোরানি বা ভাতের জল, লেবুর জল, বাটার মিল্ক ইত্যাদি পান করুন, যা শরীরকে আবার হাইড্রেট করতে সাহায্য করে। রোদে বের হওয়া এড়িয়ে চলুন, বিশেষ করে দুপুর বারোটা এবং তিনটের মধ্যে বাইরের তাপমাত্রা বেশি হলে কঠিন পরিশ্রম থেকে নিজেকে সরিয়ে রাখুন। দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে বাইরের কাজ করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। অ্যালকোহল, চা, কফি এবং কার্বোনেটেড কোমল পানীয় এড়িয়ে চলুন, যা শরীরকে ডিহাইড্রেট করে। স্বেচ্ছাসেবকরা যে কোনো সংস্থার জন্য সম্প্রদায়ের কেন্দ্রবিন্দু হতে পারে। স্বেচ্ছাসেবকরা সরকারের পরামর্শের বার্তা বাহক হিসেবে কাজ করতে পারে এবং সতর্ক বার্তা প্রচার করতে পারে। স্বেচ্ছাসেবকরা ক্ষতিগ্রস্ত এলাকা থেকে লোকজনকে সরিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারেন। স্বেচ্ছাসেবকরা বিভিন্ন পরিষেবার জন্য ত্রাণ শিবিরে কাজ করতে পারেন। স্বেচ্ছাসেবকরা সরকারকে সাহায্য করতে পারেন, ইউটিলিটি পুনরুদ্ধারে ব্যবস্থা করতে পারেন। স্বেচ্ছাসেবকদের সব ধরনের সাধারণ পরিষেবার জন্য রাষ্ট্র দ্বারা ব্যবহার করা যেতে পারে।
তাপ তরঙ্গ নিরাপত্তা সম্পর্কে এবার একটু কথা বলা যাক। দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত সূর্যকে আপনি এড়িয়ে চলুন। নিয়মিত জল পান করুন এবং হালকা ও ঢিলে ঢালা পোশাক পরুন। গগলস, একটি ছাতা এবং সঠিক জুতো ব্যবহার করুন। আমি কিভাবে একজন স্বেচ্ছাসেবক হিসেবে সাহায্য করতে পারি? আপনি মানুষকে তাপপ্রবাহের সতর্কতা সম্পর্কে শিক্ষিত করতে পারেন, তাদের ঘরে থাকতে, হাইড্রেট থাকতে এবং উপযুক্ত পোশাক পরতে শেখান। আপনার প্রচেষ্টা তাদের নিরাপদ রাখতে পারে। নিশ্চিত, আমি অন্যদের সতর্ক করব এবং ক্ষতিগ্রস্তদের সাহায্য করব। দারুণ, একসাথে আমরা একটি পার্থক্য তৈরি করব। স্বেচ্ছাসেবক হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। হিট ওয়েভ থেকে বাঁচার জন্য নিম্নলিখিত আইটেমগুলি একটি জরুরি কিটের মধ্যে পড়ে। সেগুলি হলো জলের বোতল, ছাতা বা টুপি বা ক্যাপ এবং মাথার কোনো একটি আবরণ, হাতের তোয়ালে, হাত পাখা, ইলেকট্রোলাইট, গ্লুকোজ বা ওরাল রিহাইড্রেশন। এখনো পর্যন্ত মডিউলে যে সমস্ত বিষয়গুলি আমরা আলোচনা করেছি তার মধ্যে মূল বিষয়গুলি হলো হিট ওয়েভ অত্যাধিক গরম আবহাওয়ার সময়কাল বা মানুষের স্বাস্থ্য এবং সুস্থতার জন্য বিভিন্ন ঝুঁকি তৈরি করতে পারে। হিট ওয়েভের ঝুঁকি বোঝা এবং প্রশমন কৌশল প্রয়োগ করা চরম তাপ ইভেন্টের প্রভাব কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাপ প্রবাহের সময় হাইড্রেট থাকা, ছায়া খোঁজা, হালকা ওজনের পোশাক পরা এবং ফ্যান বা এয়ার কন্ডিশনার ব্যবহার করার মতো সুরক্ষামূলক ব্যবস্থাগুলি প্রয়োগ করা অপরিহার্য। হিট ওয়েভ সুরক্ষার জন্য সুপারিশকৃত করণীয়গুলির মধ্যে রয়েছে দুর্বল ব্যক্তিদের পরীক্ষা করা, বাইরের কঠিন কার্যকলাপগুলোকে এড়িয়ে চলা এবং সানস্ক্রিন ব্যবহার করা। অভিযোজন চরম অবস্থার সাথে ধীরে ধীরে সামঞ্জস্য করার প্রক্রিয়া ব্যক্তিদের পক্ষে তাপ তরঙ্গের প্রভাবগুলিকে আরও ভালোভাবে সহ্য করা এবং মোকাবিলা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন, এখন আমাদের বিষয় কমপ্লিট হয়ে গেছে। এখন বোঝার সময় এসেছে যে আপনি কতটা বিষয় সম্পর্কে জেনেছেন। এটি একটি মূল্যায়ন অনুশীলন। প্রতিটি প্রশ্নের সমান মান আছে। পরীক্ষা পাশ করার জন্য আপনাকে কমপক্ষে ষাট শতাংশ স্কোর করতে হবে। প্রশ্নগুলি আপনি মনোযোগ সহকারে পড়বেন এবং উপযুক্ত বিকল্পগুলি নির্বাচন করবেন। অভিনন্দন, আপনি সফলভাবে মডিউলটিকে সম্পন্ন করেছেন।